যেসব কর্মী কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তাদের পরিবারকে 5 লক্ষ টাকা অনুদান দিতে হবে।
২৩শে ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে লাগাতার কর্মবিরতি শুরু করেছেন পশ্চিমবঙ্গের গ্রামীণ আশাদের পাশাপাশি এই রাজ্যের শহরের আশা বা HHW অর্থাৎ পৌর স্বাস্থ্যকর্মীরা। শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত এই রাজ্যের আন্দোলনরত এই গ্রামীণ আশাদের সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং শহরের আশাদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের তরফে এমনই জানানো হয়েছে। ইতিমধ্যেই এই কর্মবিরতির কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন প্রান্তের আশাকর্মীদের ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি চলবে বলেও রাজ্যের এই স্কিম ওয়ার্কারদের এই দুই সংগঠনের তরফে জানানো হয়েছে। #Life News Bangla থাকছে এই কর্মবিরতির কর্মসূচির আরও কিছু অংশ। একই সঙ্গে থাকছে এই কর্মবিরতিতে পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের তরফে কোন সব দাবি পেশ করা হয়েছে সেই বিষয়টিও দেখুন, শুনুন।
আমরা বিভিন্নবার বহুবার স্বাস্থ্য ভবন, সুধা, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বহুবার ছুটে গেছি, কিন্তু আমাদের কোনো সুরাহা কোনো কিছুই আমরা পাইনি। থেকে থেকে আমাদের মানে হুমকি দেওয়া হয় যে কেন আমরা বারবার ছুটে যাচ্ছি। আজকের ডেটে দাঁড়িয়ে ৫,২০০ টাকায় এই দুর্মূল্যের বাজারে কি হয় আপনারা নিজেরাই বলুন না। হয়তো বহু দিদিরা যারা ২২ বছর, ২৫ বছর, ২৯ বছর ধরে কাজ করছেন তারা হয়তো ৫০০ টাকায় ঢুকেছিলেন, আজকের ডেটে হয়তো দাঁড়িয়ে বলবেন যে ৫,২৫০ টাকা পাচ্ছেন। কিন্তু তখনকার বাজার মূল্য আর এখনকার বাজার মূল্য কি সমান? তখনকার কাজের চাপের যা বোঝা ছিল এখনকার কাজের চাপের বোঝা কি তার সমান? নিশ্চয়ই না, কাজের অনেক পরিবর্তন হয়েছে। আজকে এই আশাকর্মীরাই, এই স্বাস্থ্যকর্মীরা যখন RCH এর প্রজেক্টে ছিল তখন এত কাজ ছিল না। আমরা অত্যন্ত কাজটাকে ভালোবেসে আজকে আসানসোলকে ডেঙ্গু মুক্ত করেছি, আজকে আসানসোলকে পোলিও মুক্ত করেছি, ফাইলেরিয়ার হাত থেকে রক্ষা করেছি, শিশু মৃত্যু, মাতৃমৃত্যু আমরা অনেক কমিয়ে এনেছি। তাহলে সেই জায়গা থেকে আমি কেন বা আমরা কেন আমাদের পারিশ্রমিকটা পাবো না, তার জন্য কেন বারবার করে আমাদেরকে কর্পোরেশনে ছুটে যেতে হবে, বা কেন বারবার করে আমাদেরকে আধিকারিকদের বলতে হবে যে স্যার আমাদের এই টাকাটা বাকি আছে, আমাদের ওই টাকাটা বাকি আছে। আজকে হয়তো আমরা নিজেদের কাজের জন্য হয়তো আমরা ইনসেন্টিভ পাই, কিন্তু সেই ইনসেন্টিভ প্রথমে ১ মাস বাকি রেখে দেওয়া হলো, তারপরে ২ মাস বাকি রেখে দেওয়া হলো ১ মাসেরটা, তারপর ৩ মাস, এই করতে করতে আজকে ইনসেন্টিভ আজকে ৫ মাস এসে দাঁড়িয়েছে।
এখন 3 মাস বাকি আছে।
৫ মাসের পরে আবার আমরা কোনো জায়গায় ডেপুটেশন দেবো, তারপরে হয়তো একটা টাকা ছাড়বেন। কেন আজকে আমাদের সঙ্গে এইরকম বঞ্চনার শিকার করা হচ্ছে? আমাদের না আছে কোনো সম্মান, না আছে কোনো
ইনসেন্টিভের টাকাও কাটা হচ্ছে, ইনসেন্টিভের টাকাও কাটা হচ্ছে তো বলো।
মানে অস্তিত্ব আমরা নিজেরাই জানি না। কখনো আমাদেরকে বলা হচ্ছে আপনারা সুধার লোক, কখনো আমাদেরকে বলা হচ্ছে আপনারা স্বাস্থ্য ভবনের লোক। এখনো অবধি আমাদের আই কার্ডে HHW-র সঙ্গে আরবান ASHA লেখা হয়। কেন লেখা হবে? আমরা যদি ASHA হই তাহলে আমরা শুধুই ASHA, আমরা যদি HHW হই তাহলে আমরা শুধুই HHW। কেন আমরা দুভাগে খাতে খাতে টাকা পাবো? আমাদের মাননীয় মেয়র সাহেব একটা 700 টাকার উৎসাহ ভাতা দেন, সেটাও 2 মাস 3 মাস বন্ধ থাকার পরে আবার যখন আমরা খোঁচা মারি তখন হয়তো 2 মাসেরটা একবারে পাঠান কিংবা এক মাসেরটা একবারে পাঠান। বোনাসের টাকা 6800 টাকা ঘোষণা করা হয়েছিল, সেখানে আমাদেরকে আশাদেরকে দেওয়া হয়েছে 6000 টাকা, 800 টাকা আমরা এখনও পাইনি। সেটা নিয়ে বারবার বলা সত্ত্বেও হ্যাঁ আপনাদের টাকা চলে এসেছে, সেই টাকাও পাইনি। আমাদের কাজের টাকা, আমাদের হকের টাকা, সেটাও যদি আমাদেরকে বারবার করে অফিসে গিয়ে যদি ছিনিয়ে আনতে হয় তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আপনারাই আজকের ডেটে দাঁড়িয়ে থেকে বলুন।
আমাদের বকেয়া টাকা মিটিয়ে দিতে হবে, দিতে হবে। দুর্নীতিতে টাকা বাকি কেন? কর্তৃপক্ষ জবাব দাও, জবাব চাই। ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। কেন মেনে ডিউটি আমরা করছি না, করব না, করছি না, করব না।
অবিলম্বে স্থায়ী স্বাস্থ্যকর্মী স্বীকৃতি সহ ন্যূনতম পারিশ্রমিক 15,000 করতে হবে।
করতে হবে, করতে হবে।
PF, ESI, মাতৃত্বকালীন ছুটি, সরকার ঘোষিত সমস্ত ছুটি সহ আর্থসামাজিক সুরক্ষা দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
মাসের পর মাস ইনসেন্টিভ, মোবাইল রিচার্জ বিল সহ অন্যান্য টাকা বকেয়া রাখা চলবে না,
চলবে না, চলবে না।
অতিবিলম্বে কেন্দ্রীয় হারে ইনসেন্টিভ খাতে বরাদ্দ বৃদ্ধি করতে হবে,
করতে হবে, করতে হবে।
নিঃশর্তে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হেলথ পোর্টালে কাজ করে দিতে হবে, না হলে যেভাবে অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে সেইভাবে টাকা ফেরত নেওয়া হোক,
নেওয়া হোক, নেওয়া হোক।
অবিলম্বে অর্ডার ইস্যু করে আরবান ASHA এঙ্গেজমেন্ট লেটার এবং ট্রেনিং সার্টিফিকেট দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে।
দুটি দপ্তরে টানা হেঁচড়া নয়, সুডা অথবা স্বাস্থ্য ভবন যে কোনো একটি দপ্তরের মাধ্যমে আমাদের কাজ করাতে হবে,
করাতে হবে, করাতে হবে।
60 ঊর্ধ্ব গুরুতর অসুস্থ কর্মীদের টার্মিনাল বেনিফিট সহ অবসর গ্রহণে সহায়তা করতে হবে,
করতে হবে, করতে হবে।
কর্মরত অবস্থায় মৃত কর্মীদের পরিবারকে মৃত্যুকালীন আর্থিক সহায়তা করতে হবে,
করতে হবে, করতে হবে।
কেন্দ্র রাজ্য চাকর উত্তরে স্বাস্থ্যকর্মীদের পাওনা মাসের পর মাস বকেয়া রাখা চলবে না,
চলবে না, চলবে না।
এই সকল ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমাদের লাগাতার কর্মবিরতি চলছে, চলবে,
চলছে, চলবে।
4 মাসের ইনসেন্টিভ বকেয়া কেন? জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও। ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে।